জয় শিব শম্ভু। আমাদের সনাতন ধর্মের কিছু কিছু চিহ্ন আছে, যেই সব চিহ্নগুলো আমরা যদি ব্যবসা ক্ষেত্রে বা বাড়ি ঘরে লাগাতে পারি তবে কিন্তু আমাদের জন্য খুবই ভালো বা একটা খুব ভালো উপকার দেয়। অনেক মানুষের বাড়িতে থাকে, তারা কিন্তু জানে এই সব চিহ্নে বা এই সব ছবির কি কাজ। একমাত্র যারা জানে তারাই কিন্তু ব্যবহার করে। তার মধ্যে কয়েকটা চিহ্ন আমি বলবো যেগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি এই সব চিহ্ন ব্যবহার করতে পারো, তোমার জীবনে টাকা পয়সা, অর্থের মান সম্মান, ধন যশ কোনো কিছুর অভাব থাকবে না। এই ভিডিওটা শুধুমাত্র সেই সব মানুষের জন্য যারা অসফলতা বা কোনো জায়গায় একটা মান সম্মান ঠিকঠাক পায় না, আমি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। তারা যদি এই সব ছবিগুলোকে ফলো করতে পারে বা নিজের জায়গায় রাখতে পারে ঠিকঠাকভাবে, তারা কিন্তু অবশ্যই ফল লাভ করবে। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু বলে থাকি তা মানুষের ভালো কাজেই লাগে। এই সনাতন ধর্মের মধ্যে কিন্তু অনেক চিহ্ন আছে, যেই সব চিহ্ন কিন্তু শুভ মনে করা যায়। তার মধ্যে থেকে প্রথম চিহ্ন হচ্ছে ওম। ওম চিহ্ন যদি আমরা কোনো জায়গায় ব্যবহার করতে পারি, বিশেষ করে বাড়িতে, বাড়িতে একটা এনার্জি খুব ভালো ফিল করে, যা তোমার পরিবারকে বা তোমাকে খুব ভালো বা সুরক্ষিত রাখে। পরেরটা হচ্ছে ত্রিশূল। এই ত্রিশূল, ত্রিফলা ত্রিশূল যদি আমরা বাড়িতে রাখতে পারি, ছবি রাখতে হবে। আমি কিন্তু অরিজিনাল ত্রিশূলের কথা বলছি না, তুমি যদি ছবি ব্যবহার করো বাড়িতে ত্রিশূল, দরজার সামনে হোক বা বাড়িতে হোক বা তোমার যে কোনো জায়গাতেই হোক, ছবি যদি ব্যবহার করতে পারো এই ত্রিশূলের, তবে কিন্তু তোমার বাড়িতে কোনো শত্রুর আগমন হয় না, কোনো শত্রু তোমাকে ক্ষতি করতে পারবে না। এটা এই ত্রিশূলের কাজ। আমরা অনেক বাড়িতে দেখেছি মঙ্গল ঘট থাকে বাড়িতে, মঙ্গল ঘট বাড়ির দু সাইডে লাগানো থাকে। এটা কিন্তু তারা জানে যে এই ঘট লাগালে বাড়ির কি হয়। এই মঙ্গল ঘট ব্যবহার করতে গেলে তোমার বাড়িতে সুখ আসবে, তোমার বাড়ির মঙ্গল হবে, তোমার বাড়িতে একটা শুভ জিনিসের আগমন ঘটে। পদ্মফুল, এই পদ্মফুলের ছবি যদি বাড়ি ঘরে থাকে তবে সেই বাড়ির মানুষজনের জ্ঞান বাড়ে, মস্তিষ্ক ঠিক থাকে, একটা বিচার করার ক্ষমতা ঠিকঠাক চলে আসে তার ভেতরে, যে কোনটা ভুল কোনটা খারাপ। অন্য মনস্ক টাইপের আমরা হয়ে থাকি, মন চঞ্চল হয়ে থাকে। এই পদ্মফুল যদি বাড়ি ঘরে লাগানো থাকে ছবি, তবে কিন্তু খুব ভালো কাজে দেবে, এই বিশেষ করে বুদ্ধি বা জ্ঞানে। পরেরটা হচ্ছে শঙ্খ। শঙ্খ কিন্তু অনেক মানুষেরই বাড়িতে আছে, প্রায় প্রতিটা ঘরেই শঙ্খ আছে। শঙ্খ কিন্তু খুবই শুভ জিনিস, কারণ বাড়িতে তোমার শঙ্খ আছে মানে এটা নিয়ে কোনো কথা হবে না যে শঙ্খতে কি কাজ করে। সেটা যদি সনাতন ধর্মের মানুষ তুমি হয়ে থাকো, অবশ্যই তুমি জানো যে শঙ্খের কি কাজ। তবুও আমি একবার বলে দিচ্ছি, এই শঙ্খ যখন তুমি বাজাবে, সেই শঙ্খের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত তোমার বাড়িতে কোনো নেগেটিভিটি এনার্জি ফিল করবে না। প্রায় যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস ছিল সেগুলো কিন্তু আমি সবই বললাম। কিন্তু বাড়িতে আমাদের যেই দেবী বাস করে, মা লক্ষ্মী, এই স্বয়ং মা লক্ষ্মীকে আমরা বাড়িতে আটকানোর জন্য কি করতে পারি? তুমি যদি রূপোর একটা মাছ রাখতে পারো বাড়িতে, এটা তোমাকে অরিজিনাল রাখতে হবে, কারণ এটা ছবি রাখলে হবে না। তুমি যে কোনো স্বর্ণকারের দোকান থেকে একটা রূপোর মাছ কিনে যদি বাড়িতে রাখতে পারো, তবে কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয়, তার বাড়িতে কোনো অর্থের অভাব থাকে না, অন্নের অভাব হয় না। আমি যেইগুলো বললাম সেইগুলো থেকে যদি কয়েকটা জিনিস যদি ব্যবহার করতে পারো, তুমি অবশ্যই ফল পাবে। এটা আমি বলছি না, এটা আমাদের ধর্মে বলে। আর যদি মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে যাও, এর উত্তর আমি অবশ্যই দিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।